টেন্স এবং কন্ডিশনাল, টেন্স এবং কন্ডিশনাল মানে এইখান থেকে টেন্সের এই কন্ডিশনাল থেকে কোশ্চেন একটা থাকেই প্রত্যেক পরীক্ষায়। এটা প্রায় বিসিএস পরীক্ষাতে একটা থাকে, প্রায় সব প্রাইমারি পরীক্ষায় একটা কোশ্চেন থাকে, তোমাদের এনটিআরসি পরীক্ষাতে একটা থাকবেই, দুটোও থাকে। তার মানে এই একটা নিয়ম থেকে তুমি এক নাম্বার অবশ্যই কমন পাবা। তাহলে তোমার ওই নিয়মটা কি করতে হবে, অবশ্যই একটু ভালো করে পড়তে হবে। তাহলে এই নিয়মটা তোমার কি করতে হবে, তোমার জানা আছে। তারপরেও আমি তোমাদের একটা জিনিস বলি, যেমন কন্ডিশনাল ক্ষেত্রে যদি বলি, কন্ডিশনাল তোমরা তো সবাই পড়ো, first conditional, second conditional, third conditional সবাই পড়া আছে। তো এইটা এইভাবে একটু দেখো, ইফ, এই ইফকে কেন্দ্র করে তো কন্ডিশনাল। যদি তুমি আসো আমি যাব, যদি তুমি এইটা করো আমি এটা করবো, যদি তুমি এটা করতে আমি এটা করতাম, তাই না? বাংলায় তোমার কন্ডিশন মেনে চলি, এটাই কন্ডিশন। এই ক্ষেত্রে মনে রাখবা যে কি থাকলে কি হয়, তিনটা রূপ থাকবে, এখানে তিনটা রূপ থাকবে। কি থাকলে কি হয় বাস এটা মনে রাখবা। এই ইফটা শুরুতে থাকতে পারে, এই ইফ মাঝখানে থাকতে পারে, এগুলো চিন্তা করবো না। খালি দেখবে ইফের কোন সাইডে কি দেয়া আছে। ইফের দুটো অংশ থাকবে, কন্ডিশন হতে গেলে তো দুটো অংশ থাকবেই। তাহলে ইফের একটা অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, অফকোর্স তুমি চিনবা, বা একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে সেটাও তুমি চিনবা। প্রেজেন্ট থাকলে চিনবা, পাস্ট ইনডিফিনিট থাকলে চিনবা। আবার একটা যদি পাস্ট পারফেক্ট থাকে, ঠিক আছে, যেমন হ্যাড প্লাস V3 হবে, সেটাও তুমি চিনবা। দেখো এই তিনটাই চিনবা। তাহলে ইফের একটা অংশ দেখতে হবে যে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট আছে, নাকি পাস্ট ইনডিফিনিট আছে, নাকি পাস্ট পারফেক্ট টেন্সে আছে, এটা খেয়াল করতে হবে। বাস তাহলে হয়ে গেল। সাথে সাথে কি হবে, যদি দেখো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে অপর যে অংশটা হবে সে অংশটা হবে কি, শ্যাল, will, can, মে, এগুলো হবে। তুমি কিন্তু বলবা না যে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটা বলবা না। তার মানে একটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় অপরটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটা বলবা না। অপরটা হবে শ্যাল, will, can, মে, এইভাবে পড়বা, ঠিক আছে? পড়ার স্টাইলটা এইভাবে হবে। একইভাবে একটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে অপরটা কি হবে, অপরটা এই যেগুলো পাস্ট ফর্ম হবে। যেমন শ্যালের পাস্ট ফর্ম কি, should, should মানে উচিত, এই জন্য শুড এখানে হবে না, এখানে হবে শ্যাল এবং উইল দুটোর ক্ষেত্রে হবে উড, শুধু উড। আর বাকি ক্যান থাকলে কুড হবে, মে থাকলে মাইট হবে। তাহলে উড বা could, would কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, V1 বসে। তাহলে কি বললাম যে ইফের একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে অপরটা কি হবে, উড বা কুড, এরপরে V1। একইভাবে ইফের একটা অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, যেমন হ্যাড প্লাস V3 যদি থাকে, তখন অপরটা কি হবে, এই উড বা কুড এর সাথে একটা হ্যাভ যুক্ত করে দিবা, উড have বা could have, might have, এরকম বসবে। আর হ্যাভের পরে আমরা সবাই জানি যে হ্যাভের পরে কি হয়, V3 হয়। এই যে তিনটা নিয়ম দেখো, এখান থেকে একটা নাম্বার থাকে, যে কোনো পরীক্ষায় তুমি পরীক্ষা দিতে যাও এক নাম্বার তুমি এখানে পেয়ে যাবা। আবার বলি যে ইফের একটা অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে অপরটা হবে কি হবে, ফিউচার ইনডিফিনিট বলবো না, অপরটা হবে শ্যাল, will, can, মে। ওইভাবেই যদি বলি যে শ্যাল, will, can, মে দেয়া আছে, তাহলে অপরটা কি হবে, অপরটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। মানে একটা থাকবে একটা থাকবে না।
ঠিক আছে? একটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে অপরটা হবে উড বা could plus V1। একটা যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে অপরটা হবে would have, could have, V3। এখন তোমার খেয়াল করতে হবে, যখনই প্রশ্ন করবে এই ইফ দিয়ে তখনই খেয়াল করতে হবে যে কোনটা দেয়া আছে। যদি দেখো দেয়া আছে উড have, সাথে সাথে আনসার কি খুঁজবা? আনসার খুঁজবা পাস্ট পারফেক্ট কয়টার মধ্যে আছে। দেখবা যে একটা কি দুটোর মধ্যে পাস্ট পারফেক্ট টেন্স আছে। যখনই দেখবা দেয়া আছে শুধু উড, উড have নাই, শুধু কুড দেয়া আছে, could have নাই, তাহলে কি হবে? এটা পাস্ট ইনডিফিনিট অপর টেন্স হবে। আর শ্যাল will can মে থাকলে এটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এর বাইরে কিছু টেন্স আছে, এর বাইরে কিছু কাজ আছে, যেমন ধরো চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, সায়েন্টিফিক ট্রুথ, এই সত্যগুলো থাকলে এগুলো টেন্স চেঞ্জ হয় না, সবাই জানি, ওটা যা আছে তাই থাকে, এগুলো তার লেখার দরকার নেই। এইটুকু জানলেই তোমার এক নাম্বার কিন্তু প্রায় কমন। এখান থেকে বাড়তি একটা জিনিস তোমার জানতে হবে শুধু, সেইটা কি? সেইটা হয়েছে কখনো কখনো কি হয় যে এই ইফের জায়গায় হ্যাড বসে, শুরুতে হ্যাড বসে যায়। Had I the wings of a bird, wings of a bird. দেখো, had I the wings of a bird মানে আমার যদি পাখির মতো ডানা থাকতো, তাহলে এটা কি যে এই যে যদি বোঝাচ্ছে, এই ইফ, এই হ্যাড মানে কি? হ্যাড মানে হচ্ছে ইফ। তখন খেয়াল করবা যে এখানে যদি গ্যাপ থাকে, এখানে গ্যাপ তো থাকবেই, ভালো করে খেয়াল করো কি বলতেছি, এটা খুব ভালো করে খেয়াল করো। যদি এই কন্ডিশনাল সেন্টেন্সে হ্যাড শুরুতে বসে তাহলে ওই হ্যাডটার অর্থ হবে ইফ। যেমন had I the wings of a bird, যদি আমার পাখির মতো ডানা থাকতো, তাহলে এটা মানে কি? যদি। ওই খেয়াল করবা একই নিয়ম, যে জাস্ট খেয়াল করবা যে হ্যাডের পরে কি ভার্ব আরেকটা আছে কি নাই। হ্যাডের পরে যদি ভার্ব থাকে, দেখো শুধু খেয়াল করবা যে হ্যাডের পরে ভার্ব আছে, হ্যাড প্লাস V3 আছে কিনা, বাস। এই হ্যাডের পরে দেখো কোনো ভার্ব নাই, ভার্ব আছে কোথাও ভার্ব নাই। হ্যাড I the wings মানে শুধু হ্যাড আছে, হ্যাডের পরে ভার্ব নাই। তো যদি হ্যাডের পরে ভার্ব থাকে তাহলে হবে উড have বা could have, খেয়াল করবা উড have বা could have. আর যদি শুধু হ্যাড থাকে, হ্যাডের পরে কোনো ভার্ব না থাকে, তাহলে হবে শুধু উড বা শুধু কুড, শেষ, আর কিছু লাগবে না তোমার, উড বা কুড হবে। তাহলে উড বা কুড থাকলে শুধু হ্যাড হবে, আর শুধু উড have থাকলে কি হবে? হ্যাড প্লাস V3 হবে, আবার হ্যাড প্লাস V3 থাকলে উড have হবে। এই ক্ষেত্রে খেয়াল করবে একই জিনিস, হ্যাডের পরে কোনো ভার্ব নাই, তাহলে এখানে আনসার হবে কি? শুধু উড। তাহলে had I the wings of a bird I dash fly in the sky, fly, তাহলে এই ফ্লাই যে কি হবে উত্তরটা? উড have হবে না উড হবে? উড have হবে না, শুধু উড হবে। কেন উড হবে? যে এখানে শুধু হ্যাড আছে, হ্যাডের পরে কোনো ভার্ব নাই, বুঝছো? যদি বলে had I been a king, যদি বলে had I king, had I been a king, দেখো এই যে হ্যাডের পরে বিন একটা ভার্ব যুক্ত হয়েছে, তখন আনসার হবে উড have. এইটুকু যদি বুঝতে পারো, যতটুকু বললাম বুঝতে পারো, তাহলে এখান থেকে কোশ্চেন যেভাবেই করুক এক নাম্বার তুমি পাবা, ঠিক আছে? যদি বুঝতে না পারো এই ভিডিওটা আবার টেনে দেখিও পরে, বাট এইখান থেকে যতটুকু আমি বলছি এইটুকু যদি বুঝতে পারো তাহলে কোশ্চেন যেভাবেই করুক তুমি এক নাম্বার তুমি এখান থেকে পাবা।
দেখো এখান থেকে কত কোশ্চিন আসছে তোমাদের এই নিবন্ধন পরীক্ষায়, গত দুইটা 18তম এবং 17তম নিবন্ধন কত প্রশ্ন এখান থেকে আসছে একটু দেখো। এই দেখো, এই কোশ্চেন 18তম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আসছে, শুরুতেই গ্যাপ দেওয়া আছে, দিয়ে বলছে উড have called her. আমি একটু আগে কি বলছি যে আনসার করার সময় তোমার মানে ওইরকম গ্রামারের একে মানে ডিপে যে পড়তে হবে তা না। দেখো একটা অংশ কি দেওয়া আছে, উড have দেওয়া আছে। উড have, would have থাকা মানে কি, অপর অংশটা কোনটা হবে, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট না পাস্ট পারফেক্ট? মানে past perfect, had plus V3 হবে অপর অংশ, যেহেতু উড have আছে। তুমি এই চারটার মধ্যে শুধু হ্যাড প্লাস V3 খোঁজো। দেখো এটা হ্যাড প্লাস V3 নাই, এটা কাটো। এইটা আছে যে had seen, had plus V3 আছে, এটা কি আছে? এটা নাই, এটা আছে, এটা উড আছে, এটা উঠতে হবে না। দেখো শুধু একটাই আছে, এরকম শুধু একটাই থাকবে। যদি দুটাও থাকে তা তুমি ওটা আনসারটা ধরতে পারবা, এর জন্য তোমার অনেক কষ্ট করতে হবে তা না। শুধু কিওয়ার্ডটা খেয়াল করবা। এই যে কিওয়ার্ড আছে উড have, তাহলে আমি হ্যাডের পরে ভার্ব V3 খুঁজবো, হ্যাডের পরে V3 একটা আছে, এটা আনসার হয়ে গেল। এখন ঝটপট করে বাকি উত্তরগুলো দেখো। এরপর 2 নাম্বারটা দেখো, if you help me, এই যে you help, এটা ভার্বে কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ইনডিফিনিট, তাহলে এটা কি হবে? শ্যাল, will, can, মে হবে। খোঁজো শ্যাল, will, can. এ একটা উইল আছে, এ একটা উইল আছে, এটা উড আছে, এটা ফেলে দাও, এটা শুড আছে, এটা ফেলে দাও। তাহলে দুটোর মধ্যে কি হবে? Will be remain, এটা হবে না, উইলের পরে বি তো হবে না। তাহলে আনসারটা কি হচ্ছে আমাদের এখান থেকে? এই যে তাহলে আনসারটা হচ্ছে এটা, এই যে will be remain, এটা বাদ দিলেই আনসারটা কি হচ্ছে, এটা হচ্ছে। বাকি আনসারগুলো দেখো, যে এটা দেখো যে হ্যাড শুরুতে আছে, একটু আগে যেটা বললাম, হ্যাড শুরুতে কি হবে, যে হ্যাডের পর একটা ভার্ব সেখানে শুধু দেখবা। এই যে হ্যাড শুরুতে, এরপরে হ্যাডের পরে কি আছে দেখো, এই যে worked fast, had you worked fast, এই যে হ্যাডের পরে একটা ওয়ার্কড ভার্ব দেওয়া আছে। কি বলছে, যদি হ্যাডের পরে ভার্ব থাকে তা আনসার আমি কি খুঁজবো? আনসার খুঁজবো উড have বা could have. এটা 17তমতে আসছে। তো উড have কয়টা আছে দেখো, এটা হচ্ছে will not, এটা ফেলে দাও, এটা will not, এটা ফেলে দাও, এটা উড not, এটা উড not. এইখানে খেয়াল করো দুটোর মধ্যে উড দুটোতে আছে, কিন্তু এটার মধ্যে হ্যাভ নাই, এটার মধ্যে হ্যাভ আছে, এই যে হ্যাভ আছে। তাহলে হ্যাডের পরে যেহেতু V3 আছে, তাহলে উড have হবে আনসার। এই দুটোর মধ্যে আনসার কি হবে? এটার মধ্যে হ্যাভ আছে, এটার মধ্যে হ্যাভ নাই, তাহলে এটা ফেলে দাও, এটা আনসার হবে। ম্যাথের মতো মানে গণিতের মতো উত্তরগুলো করবা। বাসায় এভাবে চর্চা করলে গ্রামারে যে বিশাল লোড, এই লোড তোমার মাথায় থাকবে না, লোড নিতে হবে না। তারপরে দেখো প্রচুর প্রশ্ন, দেখো এই যে 18তমতে আসছে, 17 18 17 18 কতবার আসছে এই ইফ দিয়ে। এটা কি আছে দেখো, এটা হোয়াইল দিয়ে আসছে। দেখো my uncle arrived while, হোয়াইলের পরে তোমরা সবাই জানো যে হোয়াইল যদি থাকে তাহলে এরপরে কি হয়, কন্টিনিউয়াস টেন্স হয়, কন্টিনিউয়াস হয়। কোন কন্টিনিউয়াস হবে ডিপেন্ড করবে আগের অংশ কোন টেন্স আছে, আগের অংশে যে টেন্স আছে সেই কন্টিনিউয়াস হবে। আগের অংশে দেখো অ্যারাইভড আছে, তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তো এইটা আছে উড কুক, এমনি ফেলে দাও। হোয়াইলের পরে কি হবে, কন্টিনিউয়াস হবে, আগেরটা যে টেন্স আছে সেই টেন্সে কন্টিনিউয়াস হবে। তাহলে উড কুক তো হবে না, হ্যাড কুকড এটাও হবে না, এটা কারণ কন্টিনিউয়াস নাই, কন্টিনিউয়াস আছে একটা, শুধু একটা আছে, এটা আছে, এটা তো কন্টিনিউয়াস না।
একদম সহজ। হ্যাঁ, এগুলোই পরীক্ষা আসে। দেখো যে 18তম আসছে এটা। তুমি যদি এই পরীক্ষা যদি ফেল করো, এই নিবন্ধন পরীক্ষা যদি ফেল করো, তাহলে এটা খুবই দুঃখজনক হবে। If I had tried, এই যে হ্যাডের পরে দেখবে যে হ্যাডের পরে ভার্ব আছে কিনা, এই যে হ্যাডের পরে ভার্ব আছে, তাহলে উত্তরটা কি হবে? উড have অথবা could have হবে। উড have could have খোঁজো, এই যে could have একটা আছে, এটা হতে পারে। এই যে could have আছে, এটা হতে পারে। এই যে could solve, কুডের পরে হ্যাভ নাই, তাহলে এটা ফেলে দাও। Could have এটা আছে, এটা হতে পারে। তার মানে এইটা এইটা এইটা, এই তিনটা আমরা পড়ে দেখবো হয় কিনা, এটা বাদ। এখানে প্রথমে দেখো could have solve আছে, তাহলে এটা V3 হবে। সলভড ইডি যুক্ত হইতো তাহলে হইতো, তাহলে এটা ফেলে দাও, এটা হয় নাই। বাকি দুটাকে দেখো, এটা আছে could solve, এটা could have তো নাই, এটা কুড হ্যাভই নাই, এটা ফেলে দাও। তাহলে এটা could have solve, এটা উত্তরটা। তার মানে কি করলাম যে হ্যাডের পরে V3 পেয়ে গেছি, আমি শুধু could have খুঁজলাম, কুড হ্যাভের পরে V3 খুঁজলে আনসারটা হয়ে গেল।